এক প্রবাসী ছেলে তার বাবাকে ফোন করে বলল, বাবা, তুমি একদিন বলেছিলে যে পিতৃ ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কিন্তু তুমি কি জানো এখন আমি যা বেতন পাই, তুমি এতদিন যা টাকা খরচ করেছো আমার পেছনে, তা আমি আগামী দু মাসের ভিতরেই তোমাকে ফেরত দিয়ে দেব। কথাগুলো শুনে তার বাবা মুচকি হেসে তাকে বলল, বাপ, একটা গল্প শুনবি? ছেলে বলল, হ্যাঁ শুনবো। তখন বাপ বলল, তুই যখন ছোট ছিলি তখন আমার বেতন ছিল মাত্র তিন হাজার টাকা। কোনো মতেই সংসারটা টানাটানি করে চলতো। আমি আমার সাধ্যের মধ্যে তোদেরকে সব সময় খুশি রাখতে চেয়েছি। তোকে যেইবার স্কুলে ভর্তি করেছি সেইবার তোর মাকে ঈদে কিছু দিতে পারিনি। তুই যখন কলেজে উঠলি তখন আমাদের অবস্থা মোটামুটি ভালো। জানিস, আমি যখন অফিসে যেতাম তখন লাইন বাসে যেতে হতো, অনেক ভিড় থাকতো এবং অনেক জায়গা হেঁটে হেঁটে যেতে হতো আমায়, অনেক কষ্ট হতো, ঘামে জামা ভিজে যেত। জানিস, একদিন আমি এক শোরুমে গিয়ে একটা বাইক দেখেছিলাম। সেদিন রাত্রে আমি স্বপ্নেও দেখেছিলাম যে আমি বাইক চালিয়ে অফিসে যাচ্ছি। কিন্তু পরের দিন তুই বললি যে তোর কলেজে যেতে কষ্ট হয়, তাই জন্য আমি নিজে বাইক না কিনে তোকে কিনে দিলাম। নিজের শখ আহ্লাদ কিছুই পূরণ করিনি তোদের মুখের দিকে চেয়ে। আর আজ তুই বলছিস যে দুই মাসের ভিতরে আমার সব ঋণ শোধ করে দিবি। তুই কি পারবি আমার সেই চলে যাওয়া দিনগুলো ফিরিয়ে দিতে? পারবি না। জানিস বাপ, আজ আমি ডায়াবেটিসের রুগী, আমার মাছ খাওয়া নিষেধ। কিন্তু তখন অনেক ইচ্ছে করতো, কিন্তু উপায় ছিল না। তোদের মুখের দিকে চেয়ে শুধু তাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করেছি। আজ আমার মাছ খাওয়া নিষেধ, মাংস খাওয়া নিষেধ। কি করব আমি এত টাকা পয়সা দিয়ে? তাই তোর টাকা নিয়ে এখন আমি কল্পনার হাট বসাই। সেখানে আমি একটা বাইকে চড়ে ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের অপূর্ণ হওয়া স্বপ্নগুলো পূরণ করি। কথাগুলো শুনে ছেলে উঠে বলল, চুপ করো বাবা, আমি তোমার কাছে ফিরে আসব এবং তোমার সব ভালোবাসা আমি ফিরিয়ে দেব। বাবা মুচকি হেসে বললেন, আরে বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না, বাবাদের ভালোবাসা কখনো ওজন করা যায় না। ছোট শিশুর মলমূত্র পরিষ্কার করা যায়, কিন্তু বুড়োদের ঘরেও ঢোকা যায় না। তোরে একটা প্রশ্ন করি বাপ, তুই, আমি আর তোর ছেলে একটা নৌকাতে বসি, এবং সেই নৌকায় হঠাৎ ঝড় উঠল, তো যে কোনো একজনকে বাঁচাতে পারবে। এখন তুই বলতো, সেই ঝড়ের সময় তুই কাকে বাঁচাবি? ছেলে চুপ করে রইল, কোনো উত্তর দিতে পারলো না। তখন বাপ বলল, কোনো উত্তর দিতে হবে না রে বাপ, ছেলেরা বাবা হয়, কিন্তু বাপরা কখনো ছেলে হয় না। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু নামাজে বসে একটাই দোয়া করি, আমি যেন কবরে আমার ছেলের কাঁধে করে যেতে পারি। তাহলে তুই একটা ঋণ শোধ করবি, সেটা হলো তোকে কোলে নেওয়ার ঋণ।